হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দেয়। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজো অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তার সাথে আজকে একাদশীও। তো যেহেতু আজকে একাদশী, সেই কারণে সকাল সকাল উঠে শ্যাম্পু করে স্নান করে রান্না বসি। রান্না বলতে বাবানের জন্য শুধু ভাত করছি, ভাত বসিয়েছি, আর কি করতে পারবো জানি না। আর আমাদের জন্য একটু রুটি করব। কি বাবানের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, আর একটু দুধ জাল করতে বসিয়ে দিলাম। এখানে রুটি আটা নিয়ে নিয়েছি, আটাটাকে চলো মেখে নেই। আর সকাল থেকে কিন্তু ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকে সারাদিনই ওয়েদারটা খারাপ থাকবে। আর আজকে দেখো পুজো মনেই হচ্ছে না যে পুজো, তো ওয়েদারটা এতটাই খারাপ। তো চলো পটাপট রুটিগুলো করি, আমাকেও আবার যেতে হবে ডিউটি। আমাদের এখানেও আজকে পুজো হবে, বাট আগে তো অনেক বড় করে হতো, এখন আর সেরকম বড় করোনার পর থেকে আর সেরকম বড় করে হয় না। তো যাই হোক, পুজো তো হবে। বাবান বলেছিল অনেক সকালে ডাকবে, আর ও ভোরের থেকেই জাগনা ছিল, বাট বৃষ্টি দেখে ও উঠছে না। তো তো চলো আর আগে আটাটা মেখে রুটি কটা ভেজে নিই, কারণ আমারও যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আবার রেডি হতে হবে। খালি স্নানই করেছি, না সিঁদুর পরেছি, না কিছু ক্রিম কিছু মেখেছি। আমি ভাবলাম আগে এদিকে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। চলো পটাপট আটাটা মেখে নিই, পরে কথা হচ্ছে আবার। তো রুটিগুলো হয়ে গেল, আমি কিন্তু এখনও রেডি হইনি। এখন আমি রেডি হবো। রুটি করলাম, ভাত করলাম, পরোটা করলাম, পরোটা আছে, রুটি আছে, ভাত হয়ে গেছে, দুধ জাল হয়ে গেছে, সব ফার্স্ট ফার্স্ট। খালি তোর জন্য একটু আলু ভাজতে চাইলাম, সেটা হলো না, কারণ আমার এখন যেতেই হবে ডিউটি। তো চলো বাবানকে একটু পরোটা দিয়ে দিই, আমি একটা খেয়ে বেরিয়ে যাই, এখন আর টাইম নেই, রেডি হতে হবে। রাখি, পরে কথা হচ্ছে। মাথা চিরুনি করবো, সিঁদুর পরবো, একটা রুটি খাবো, বেরিয়ে যাবো। তো চলে এলাম মন্দিরে, এখনো ঠাকুর প্রণাম করিনি, অফিসে ছিলাম। তো চলো ঠাকুরটা তোমাদের সাথে একটু বাবান শেয়ার করলো, আমি একটু করে নিই। আর এদিকে প্রসাদ দিচ্ছে। পুজো তো হয়ে গেল, আমি তো ঢুকবো না ভেতরে, তো এখান থেকে নমস্কার করি চলো। আর এদিকে সব প্রসাদ দেওয়া হচ্ছে। ডিউটি থেকে এসে সন্ধ্যাটা দিয়ে নিলাম, আর চা বসিয়েছি, মনে হয় মাথা ঘুরছে। দুটো রুটি খেয়ে আছি সারাদিন, রুটি খেতে পারি না যেহেতু। তো চলো চাটা নামিয়ে নেই, চাটা নিয়ে নামিয়ে নিয়ে চাটা খেয়ে নেই। বিশ্বকর্মা পুজো দেখতে দেখতে শেষ হয়ে গেল বলো। চাটা হয়নি, চাটা আর একটু লিগার হবে, তো চলো চাটাকে আর একটু লিগার করে নিই, তারপর নামিয়ে নেব। আর বাবান তো আজকে সেম আনন্দে ঘুরে ফিরে এসে বেড়াচ্ছে। তো আমাদের রাতের খাবার তৈরি হয়ে গেল। আজকে তো আমাদের রাতের খাবার কি সেটা সবাই জানো, ডালিয়া। ডালিয়াটা হয়ে গেছে, ডালিয়াটা হয়ে গেছে। তো এটা গরম গরম না খেলে আর পরে ভালো লাগবে না, তো চলো খেয়ে নেই।